পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি এবং অন্যান্য স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার কথা স্বীকার করেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভারতের অপারেশন সিন্দুর চালানোর সময় এই হামলার কথা জানাতে সেনাপ্রধান জেনারেল অসীম মুনির শেহবাজকে ফোন করেন। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এসব কথা জানানো হয়েছে। এ বিষয়ে শেহবাজ শরীফের বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ইসলামাবাদে এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে শেহবাজ শরীফ বলেন, ৯ থেকে ১০ মে রাত আনুমানিক ২:৩০টার দিকে সেনাপ্রধান অসীম মুনির তাকে ফোন করে জানান যে ভারতের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নূর খান বিমান ঘাঁটি এবং অন্যান্য এলাকায় আঘাত হেনেছে। ১০ মে ভারতের অপারেশন সিন্দুর চালানোর সময় পাকিস্তান দাবি করেছিল যে তাদের ৩টি বিমান ঘাঁটিতে ভারতীয় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয়েছে। ওই সময় পাকিস্তানের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভোরে ইসলামাবাদে তাড়াহুড়ো করে ডাকা সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তান বিমান বাহিনীর নূর খান, মুরিদ এবং রফিকি বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। এদিকে সাম্প্রতিক স্যাটেলাইট ছবিতে নূর খান সহ পাকিস্তানের একাধিক বিমান ঘাঁটিতে হওয়া উল্লেখযোগ্য ক্ষতি দেখানো হয়েছে। এর আগে ২২ এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে এলাকায় হামলায় ২৬ জন নিহতের জেরে ভারত পাকিস্তান সংঘাত শুরু হয়। হামলার জন্য পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ তুলে ইসলামাবাদে অপারেশন সিন্দুর চালায় নয়াদিল্লি। এরপর পাকিস্তান পাল্টা হামলা চালালে টানা ৪ দিনের তীব্র সংঘাতের পর ১০ মে যুদ্ধবিরতিতে পৌঁছায় ভারত পাকিস্তান।